আসসালামু আলাইকুম, আমি Asrafun nesa baby, আর আপনাদের মাঝে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার একটা ছোট্ট সুন্দর ছাদ বাগান আছে, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আমার গাছগুলি দেখেন কত সুন্দর সতেজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইদানিং আপু ভাইয়ারা আমার ভিডিও মনে হয় ফুল ওয়াচ করছে না, এত ছোট ছোট ভিডিও ছাড়ি, তারপরেও কিন্তু দেখা যায় ওয়াচ টাইম অনেক কম আসে, আবার কমেন্টের সংখ্যা অনেক বেশি কিন্তু লাইক কম। তো আপুরা এ কাজটা কখনোই করবেন না আপু ভাইয়ারা। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলি সবসময়ের জন্যেই লাইক দেই, কমেন্ট করি আর ফুল ওয়াচ করে দেই। আর আমি বেশিরভাগ সময় ভিডিও চালু রেখে লাইক কমেন্ট করে কাজ করি, যে কারণে কিন্তু আপনা আপনিই ফুল ওয়াচ হয়ে বসে থাকে। আমি মোবাইলের কাছে খুব কম সময় থাকি, কারণ এত ভিডিও দেখা সম্ভব না সংসার সামলিয়ে। আবার যদি এত ভিডিও দেখি তাহলে কিন্তু আমার চোখ অনেক ব্যথা করে, সেজন্যে আমি এভাবেই কিন্তু চালিয়ে রাখি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। আর এই যে দেখেন, আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন আমি কি ভিডিও আপনাদের সাথে আজকে কি শেয়ার করব। হ্যাঁ, এটা হচ্ছে আমার মূলা ক্ষেত। আর এই যে আলিফ একটা মূলা উঠিয়ে নিয়েছে, এটা হচ্ছে অন সিজনে এবার মূলা শাক বুনেছিলাম শাক খাওয়ার জন্য, তো ওইখান থেকে রেখে দিয়েছিলাম, দেখা যাক কি হয়। যদিও মাটিটা মাটিটা বলবো কি, টপটা রেডি করছি, মাটিগুলি প্রসেসিং নিচে অনেক হচ্ছে গোবর, কাঁচা গোবর, তারপরে সবজির খোসা, কিচেন সব কিছু দিয়ে তারপরে মাটি চাপা দিয়েছি। আর সেই মাটির ওপরেই কিন্তু আমি মূলা শাকগুলি বপন করেছিলাম। তো এজন্যে এই টবের মূলা শাক মূলাগুলি একটু দুর্বল, কেমন যেন ছোট ছোট হয়ে আছে আর অনেক ঘন হয়ে গেছে। এজন্যে ভাবলাম হচ্ছে যেহেতু মূলা বড় করতে গেলে মনে হয় না খুব একটা বেশি ভালো হবে, সার দিতে পারছি না এত ঘনের কারণে। তো যেহেতু আমাদের মূলা সহকারে মূলা শাক অনেক পছন্দ, এজন্যে সব মিলিয়ে সব কিছু ভেবেই কিছু মূলা আজকে তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ কিংবা চিংড়ি মাছের শুটকি, তাজা তাজা শুটকিগুলি দিয়ে যদি ভাজি করা হয় খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমাদের কিন্তু অনেক পছন্দ সবার, বিশেষ করে আমাদের হাজব্যান্ড ওয়াইফ। বাচ্চাদের কথা কি আর বলবো, বাচ্চারা তো শাকসবজি তেমন খেতে চায় না। তো এদিকে আজকে আলিফ অনেক বিরক্ত করছে, ও একটা যদি আমি একটা যদি তুলি তো ও আর একটা তুলতে চায়, মানে সমান সমানে থাকতে চাই। আমি জয়টা উঠাবো ও তয়টা উঠাবো। সব প্রথমে তো সবগুলি উঠাতেই চাইছিল, কিন্তু অনেক কষ্ট করে ওকে ম্যানেজ করেছি। তো খুঁজে খুঁজে অনেকটা সময় লেগেছে, কারণ এই একটা মানে একটা প্রত্যেকটা গাছ দেখে দেখে যেগুলি একটু মোটা লেগেছে সেগুলিই কিন্তু উঠিয়েছি। আর এই মূলাটা দেখেন কত সুন্দর গোলু সলু, যদিও খুব একটা বেশি বড় হয়নি। তো আপু ভাইয়ারা এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করতে ভুলে গেছেন তারা অবশ্যই লাইক করে কন্টিনিউ করেন ভিডিওটা। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আসলে আমার কাছে না, সবার কাছে এই লাইকটা অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে আপু ভাইয়ারা, আপনারা যারা নতুন বন্ধু তারা কিন্তু ফুল ওয়াচ করেন না, লাইক কমেন্ট না করেই অল্প একটু ভিডিও দেখেই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। তো সেক্ষেত্রে কিন্তু আমার ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, আমি এগোতে পারছি না, আমার এগোনোর জায়গায় আমি কিন্তু পিছিয়ে যাচ্ছি। তো অনেক খারাপ লাগছে যে আমি এগোতে পারছি না। যদি পাঁচটা সাবস্ক্রাইবার বাড়ে তো এখান থেকে দেখা যায় ছয়টা কমে যায়। তো এভাবে করে সাবস্ক্রাইবার বাড়ছেই না। আমি অনেক মানে দুশ্চিন্তায় আছি কিভাবে কি করব। আর আমি কিন্তু যাদের ব্যাক করি কিংবা নতুন সাবস্ক্রাইব মানে নতুন বন্ধু হই, আমি তাদের ফুল ওয়াচ করি আর একাধিক ভিডিও দেখার চেষ্টা করি যেন কোনো সমস্যা না হয়। লাইক কমেন্ট তো করি। তো আশা করি আপনারাও হচ্ছে এমনটা করবেন। আর আপনাদের অনেক বড় বড় ভিডিও কিন্তু আমি দেখি, আর আমার ভিডিওগুলি খুব বেশি বড় হয় না, খুব ছোট ছোট ভিডিও করি, মাঝে মধ্যে ছয় সাত মিনিটের হয়ে থাকে, তাছাড়া দেখা যায় চার মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট এরকম ছোট ছোট ভিডিও হয়। তো আপনারা প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবেন। আর আমার মূলো শাকগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার নতুন টব বানানো হয়েছিল, অনেকেই যারা আমার রেগুলার হচ্ছে বন্ধু তারা তো জানেন এটা হচ্ছে নতুন টব, আলিফের বাবা বানিয়ে দিয়েছে, এই টবটাই আমি কিন্তু করেছি। আর এবার মূলা শাকগুলি খাওয়ার পরে এই টবে আমি ভালো করে মাটিগুলি মানে উল্টা পাল্টা করে যেন সারগুলি মাটির সাথে ভালো মতো মিশে তারপরে কোনো কিছু করব। তবে শাক করলে কি হয়, খুব অল্প সময়ের ভিতরে খাওয়া যায়, একদম সবুজ সবুজ, মানে দেখতে ভালো লাগে, একটা শান্তি আসে। তো হচ্ছে <clears throat> আমার শাক করতে ভালো লাগে। ওর বাবা শাক করতে দিতে চায় না যে বিশ পঁচিশ টাকায় তো শাক পাওয়া যায়, তুমি এত দিয়ে এত পরিশ্রম কেন করবা। তবে আমার কিন্তু অনেক করতে অনেক ভালো লাগে। আসলে আমি দেখা যায় আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, যত্ন করতে। <clears throat> নিজের বাচ্চার যতটুকু না যত্ন করি আমি কিন্তু আমার গাছগুলির ততটা যত্ন করার চেষ্টা করি। যদিও আমার বাগানে গাছের সংখ্যা খুব কম, খুব কম থাকে, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন পেয়ে থাকি আমি। বলবো না যে আমি ফলন পাই না, অনেক ফলন পাই, আমার গাছের তুলনায় ফলন কিন্তু বেশিই পেয়ে থাকি। অনেকে দেখা যায় পুরো ভরা মাচা গাছ, কিন্তু ফলনের জায়গায় দেখা যায় কখনো শূন্য দুই একটা, কিন্তু আমার ক্ষেত্রে তা না। আমার পুরো মাচা ভরেই না, আমি ভরতেই দেই না, কেটে কেটে ছোটো করে দেই। আবার হচ্ছে ওই ছোটো গাছেই দেখা যায় অনেক ফলন পেয়ে থাকি। লাউর কথাই বলি, অনেকের একটা দুইটা হয়, তারপরে হয় না। আমার তো দেখা যায় বেশ অনেকগুলি খাওয়া হয় একটু যত্ন করলেই, আর যত্ন না করলে তো আর হয় না। আসলে আপনি যেমন টবের গাছকে যেমন যত্ন করবেন ঠিক তেমন ফলন পাবেন। আপনি যদি কম যত্ন করেন তো কম ফলন পাবেন, আর যদি ভালো যত্ন করেন যতটুকু দরকার তাহলে সেইভাবেই পাবেন। টবের কাছে একটু সাধারণত এক্সট্রা যত্ন নেওয়া প্রয়োজন পড়ে, তো হচ্ছে তাহলে কিন্তু ভালো হয়। আর এই যে দেখেন এই মূলা গাছটা কত বড় না, দেখে মন কত ভালো লাগছে যে এটা বড়, কিন্তু এটার গোড়ায় একটুও মূলা হয় না, শুধু শেকড়।
এটা মূলত মূলা শাকই মনে হয়, মূলার জাতের না। যেমন অন্য ছোট ছোট গাছগুলিতেও মূলা চলে এসেছে, এটাতে কিন্তু হয়নি। অনেক দূর দূর পর্যন্ত শিকড় ছড়িয়ে গেছে। তো বড় হলেই যে ভালো হবে তা কিন্তু না। এই যে আর আর কয়েকটা পরে উঠিয়েছিলাম, ওটা ক্যামেরাবন্দি করা হয়নি, তবে এই কয়টাই নিয়েছি, এক আটি মতো হয়েছে। এটাই কিন্তু যথেষ্ট, কারণ এখানে যেহেতু মূলার পরিমাণটা একটু বেশি, এই জন্যে হয়ে যাবে আমাদের খুব ভালোভাবেই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বা ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য।